মাত্র বিশটা থ্রি পিস এক হাজার টাকায় পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়েছি।
ভাই কি কোন ভাই
বিশটা থ্রি পিস মাত্র এক হাজার টাকা দিয়েছি, একমাত্র শিমু ট্যাক্সি পারবো। বিশটা থ্রি পিস ভাই কিভাবে এক হাজার টাকা নিবো পুরো ভিডিওটা দেখতে হইব।
হবে
যারা সবাই শেয়ার করবো তাদের জন্য দুইটা লুইলাম ফ্রি।
এর দুটা থ্রি পিস ফ্রি।
একবার কাপড় আছে
ওয়াও দেখেন মাশাআল্লাহ, এ প্লাস গুলি ভাই দেখেন ডিজিটাল ওভার সামনে সিকোয়েন্সের কাজ করা থাকবে মাশাআল্লাহ, ফুলের মধ্যে কত সুন্দর মাশাআল্লাহ।
গাঙ্গুলি আছেন, এই যে অরিজিনাল, ঠিক আছে, এই দেখেন।
এই দেখেন মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
ভাই কেমন আছেন ভাই? অনেকদিন পর কিন্তু ভাই শিমু ট্যাক্সে চলে আসলাম ভাই। অনেকে বলতেছে ভাই শিমু ট্যাক্সের নতুন ভিডিও কোথায়, আবার কিন্তু চলে আসলাম হোলসেল, যেটা হচ্ছে থ্রি পিসের হোলসেল, মাদার হোলসেলার যেটা বলা হয় শিমুটেক্স।
জি জি
অনেকে বলতেছিল, এই জন্য আবার চলে আসলাম ভাই।
ভাই, আসতে তো হইবই ভাই, যে পরিমাণ আমার কল আসছে আমার ফোনে যে ভাই আপনার নতুন ভিডিও নতুন ভিডিও কই, মানে এত পরিমাণ ফোন আসছে ভাই, আমি না ভিডিও করে পারলাম না, আমার আসতে হইলো ভাই, ঠিক আছে।
তাই নাকি ভাই? ও তার মানে শিমু ট্যাক্সের নতুন ভিডিও আপডেট পেয়ে যাবে তাই তো ভাই? এখন
জি, কারণ আমরা নিজের কোম্পানি তো এক নামে চিনে শিমুটেক্স, পুরা বাংলাদেশ চিনে আল্লাহর রহমতে, আপনাকে দোয়া আল্লাহর রহমতে পুরা বাংলাদেশ আঙ্গ হচ্ছে সব নিয়ে শিমুটেক্স, যা দেখাবো সব শিমুটেক্স, সব শিমুটেক্স।
শিমুটেক্স ও সম্পূর্ণ আপনাদের নিজস্ব তৈরি প্রোডাক্ট তাই তো ভাই? সব শিমু ট্যাক্সের প্রোডাক্ট তাই তো ভাই? তো যারা আপনাদের এখানে আসবে, আসতে চায়, তারা কিভাবে আসবে ঠিকানাটা বলতেন ভাই।
হুম, এটা হলো আপনার অনেকে আবার ঢাকা গাউসিয়া জায়গা মার্কেট, এটা হলো আপনার নারায়ণগঞ্জে, এটা হলো আপনার ভুলতা গাউসিয়া মার্কেট।
জি জি জি,
এটা আমাদের যারা না চিনবো তারা গাউসিয়া মার্কেট এসে ফোন দিব, ফোন দিলে আপনার যে আমার লোক আছে যা রিসিভ করে নিয়ে আসবো।
রিসিভ করে নিয়ে আসতে পারবে।
হ্যাঁ, এটা কিন্তু নারায়ণগঞ্জে ভুলতা গাউসিয়া মার্কেট।
গাউসিয়া মার্কেট কত নাম্বার গুলি ভাই?
হ্যাঁ, আমার এটা বারো নম্বর গলি একশো পঁচাশি নম্বর দোকান।
একশো পঁচাশি নাম্বার দোকান। এছাড়া যারা আসতে না পারবে তারা কিভাবে নেবে ভাই?
তারা আপনার কুরিয়া আছে, এজার আছে, মানে সব কিছুর মাধ্যমে নিতে পারবো, জেলায় কুরিয়ার মাধ্যমে নিতে পারবো।
তার মানে চৌষট্টি জেলায় স্ক্রিনে যারা নাম্বার যোগাযোগ করে চৌষট্টি জেলায় নিতে পারবে,
হ্যাঁ, নাম্বার দেওয়া থাকবো, হোয়াটসঅ্যাপ ইমো সব থাকবো, খালি একটা এস এম এস দিব, আল্লাহর মতো মাল ফেলাই দিব, কোনো একবার মাল ফেলাই দিব।
সব পাঠিয়ে দেবেন তাই তো ভাই? অ্যাডভান্স করতে নাই ভাই?
অ্যাডভান্স প্রথম দেখা যায় বিশ টাকা অ্যাডভান্স করতে দিব।
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে লাখ টাকার মাল নিতে পারবে তাই তো ভাই?
লাখ আপনি যদি লাখ দুই তিন লাখ চার লাখ সব নিতে পারবেন।
তবে অর্ডার করতে পারবেন না মাল ভাই?
হ্যাঁ অবশ্যই এক হাজার বিশ টাকা অর্ডার করতে হইব।
ও তার মানে অর্ডার করলেই কিন্তু চৌষট্টি জেলায় এগুলো হাতের নাগালে পেয়ে যাবে তাই তো ভাই?
হ্যাঁ, দিব।
তো ভাই আজকে দর্শকদের জন্য কি দেখাচ্ছেন আজকে? যেহেতু
দর্শকের জন্য একটা সারপ্রাইজ আছে, মানে সারপ্রাইজ বলতে কি পুরো ভিডিও যায় দর্শক দেখবো, তার জন্য একটা উপহার আছে বিগ।
উপহার থাকবে তাই তো?
হ্যাঁ, উপহার থাকবো।
তো শুরুতে কি কালেকশন দেখাবেন আজকে?
শুরুতে দেখাবো আপডেট কালেকশন, সব নতুন ডিজাইন, যা মনে করেন পুরা গাউসিয়া না, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ দিমু, ঠিক আছে?
সব নতুন আপডেট কালেকশন তাই তো ভাই?
আজ যে দিমু পুরা মাথা নষ্ট অফার, যার ব্যবসা করতে মন চাইবেন ওরা ব্যবসা করতে মন চাইবো।
তাই নাকি ভাই? ও তাই নাকি ভাই?
হ্যাঁ, আজ এই অফার দিয়ে দিব, বুঝেন নাই?
ও তার মানে অফারের উপর অফার থাকবে তাই তো?
হ্যাঁ, প্রথমে তুমি যে বাটিক, বর্তমানে বাটিকের চাহিদা অনেক, বাটিকের মধ্যে অরিজিনাল বাটিকের মধ্যে গরমে আরাম, সুতির মধ্যে, ঠিক আছে?
বাটিকের মধ্যে? ও যেহেতু গরমের মধ্যে বাটিকের, ওয়াও মাশাআল্লাহ, দেখেন
পিওর সুতি কাপড়, এটা কিন্তু হাতা এক্সট্রা সব কিছু থাকবো, হাতা ওলনা সব কিছু, ওলনা দেখেন, ওলনা পাকা বাসাত নামাজি ওলনা এগুলো, ঠিক আছে?
দেখেন এই দেখেন পাক্কা পাঁচ হাত
একবার পাকা বাসাত একবার শিমু ট্যাক্সি পারবো, একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই।
ভাই, রঙ থাকবে ভাই একশো পার্সেন্ট গ্যারান্টি
যদি এক কুশ রং যে আমার জামার মধ্যে আপনি জামা বানা শুধু ফেরত দিয়ে দিবেন, হ্যাঁ আঙ্গ গ্যারান্টি আছে একশো পার্সেন্ট।
তাই নাকি ভাই? সেই গ্যারান্টি থাকবে আর কি।
হ্যাঁ, এটা আপনার হাতা কাপড় সব আছে, হাতা কাপড় সব কিছু আছে এক্সট্রা।
কত ছিলেন এটা ভাই?
এটা মাত্র দুইশো বিশ টাকা, একবার মাথা নষ্ট অফার ভাই, দুইশো বিশ টাকা বাড়ি দিয়েছি, একমাত্র এটা শিমুটেক্স পারবো, আর কেউ পারবো না, আর কেউ পারবো না ভাই।
কি বলতেছেন ভাই? দুইশো বিশ টাকা মাত্র ভাই, তাই নাকি ভাই? শিমু ট্যাক্সে সম্ভব?
সবাই মুখে কইবো কিন্তু মিলতো না জবান একটু
ও দেখেন, ও তার মানে যারা সরাসরি কারখানার দামে একদম মেলের দামে নিতে চায় তারা শিমু ট্যাক্সে যোগাযোগ করবে তাই তো ভাই?
একবার। অবশ্যই অবশ্যই।
ও
আর যারা খুচরা নেয় ইচ্ছুক ভাই, তারা মানে দোকানে এসে নিয়ে যাক, যে কেউ লাগে মিনিমাম আপনার পাঁচ হাজার টাকা মাল দেওয়া যাবে, ঠিক আছে?
মিনিমাম কত হাজার টাকা মাল নিতে পারে? ও তিন থেকে পাঁচ হাজার টাকা
হ্যাঁ, তিন থেকে পাঁচ টাকা। যারা এই কমে দশ পিস বারো পিস পাঁচ পিস নিয়ে পড়ার জন্য তারা দোকানে এসে নিয়ে যাক।
দোকানে এসে নিতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ, এই যে এখন তো জয়পুরি লোনের মধ্যে, জয়পুরি লোন, ঠিক আছে?
ও এরপর ভাই জয়পুরের মধ্যে, ওয়াও মাশাআল্লাহ দেখেন
এই যে অরিজিনাল জয়পুরি লোন, ঠিক আছে?
অরিজিনালটা ভাই, মাশাআল্লাহ দেখেন কত বড় সাইজ।
এটা অরিজিনাল জয়পুরি লোন। এটা কাপড়,
ওড়নাটা দেখি ভাই, এটা
এই যে ওনা দেন, ওনা আপনার পাক্কা বাসা যেগুলো প্রত্যেক সব পাকা দাম বড় বড় ওনা।
পাক্কা পাঁচ হাত। ও ভাই দেখেন ভাই,
বুঝছেন? আপনার ওনার মধ্যে পিওর সুতি একটা কাপড়, এটা খুচরা আমরা রেট দেওয়া আছে নশো টাকা। এটা আমার একদম পানির দামে, একবার পানির দামে, একবার পানির দামে ভাই, ঠিক আছে ভাই?
কি বলতেছেন ভাই, একদম পানি দেবে ভাই? এ ভাই
যেই রেট দিমু পুরা মাথা নষ্ট, পুরা মাথা নষ্ট, পুরা গাউস দেখলাম না, গাউস থেকে পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ দিম আজকে আমি।
তাই নাকি ভাই? গাউসিয়া মার্কেট চ্যালেঞ্জ আজকে। এই দেখেন ভাই বাংলাদেশ চ্যালেঞ্জ দিবেন তাই তো?
এত নিচে গাউস, আজকে তুমি বাংলাদেশ চ্যালেঞ্জ, ঠিক আছে?
ও রে ভাই দেখেন
এটা একবার দেখার মতো একটা ড্রেস, ফল দিয়ে মনে করেন একটা বাবাই ফুল ছিল মধ্যে।
ওনারা ওনাটা দেখি ভাই, এটা এই দেখেন ওনাটাও দেখেন ফুললি নামাজি পাচ্ছেন।
এই ওনা দেন একবার পাক্কা বাসা নামাজি ওনা একবারে, এটা একবার আমরা এটা একবারে দুইশো সত্তর টাকা বাইক খুচরো মূল্য রেট দেওয়া আছে নশো টাকা, কিন্তু দুইশো সত্তর টাকা মাথা নষ্ট, সবার আছে মাথা নষ্ট হয়ে যাবে ভিডিও দেখলে এটা।
কত এটা? দুইশো সত্তর টাকা মাত্র, নয়শো টাকা থ্রি পিস দুইশো সত্তর টাকা ভাই। ও
এখন দাম অরিজিনাল যে পাকিস্তানি বাটিকের মধ্যে অরিজিনালটা, অরিজিনাল পাকিস্তানি বাটিক অরিজিনাল যেটা, এটা নিয়ে ব্যবসা ভাই প্রতি পিসে যারা পাইকারি নিয়ে এরা পাইকারি সেল করে দিতে পারবো।
অরিজিনাল পাকিস্তানি বাটিক যেটা বলা হয়। ও এই দেখেন, তাই নাকি ভাই?
আর একমাত্র কোম্পানির মধ্যে আসলে পারবো, শিমু টেক্সটাইল আসলে পারবো ওরা।
তার মানে কিনে লাভ করতে হবে তাই তো ভাই?
অবশ্যই অবশ্যই অবশ্যই। এই যে
এই দেখেন কত সুন্দর একটা বাটিকের মধ্যে
সেরকম একটা কালার মধ্যে প্রতিটা ডিজাইনে আপনার চারটে কালার থাকবো, প্রতিটা বাটিকের মধ্যে সবকিছুর মধ্যে চারটে কালার থাকবো।
কালার থাকবে। আমরা কিন্তু সবগুলো দেখাচ্ছি নাকি, কারণ অনেক বড় লং ভিডিও হয়ে যায় আর কি।
হ্যাঁ, এই যে নামাজি ওলনা ভাই, একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই, একশো পার্সেন্ট।
আর শুধুমাত্র ধারণা দিচ্ছি। এই দেখেন ওড়নাটাও দেখেন, রং থাকবে ভাই একশো পার্সেন্ট। কত দিচ্ছেন এটা?
এটা মাত্র তিনশো সত্তর টাকা, মাত্র তিনশো সত্তর টাকা।
মাত্র তিনশো সত্তর,
এটা পাকিস্তানি বাটি কিন্তু কাপড় আছে সাড়ে আট গজের মতন, এটা ওলনা কাপড় সব আছে। এখন দাম আপনার অরিজিনাল একটা লোনের মধ্যে, ঠিক আছে?
অরিজিনাল লোন তাই তো?
হ্যাঁ, এই যে ডিজিটাল প্রিন্টের মালহার, এটা অরিজিনাল মালহার যেটা আর কি, ও প্লাস যেটা আর কি, অরিজিনাল যেটা আর কি।
মালা ইরানি প্লাসের মধ্যে।
এটা সেলোয়ার সুতি, সব সুতি।
ও এগুলোর মধ্যে কপি হয় না বা?
এটা আমাদের কপিটাও আছে, কপিটা আমরা বিক্রি করি না, শিমুটেক্স কপি বিক্রি করে না, অরিজিনাল ভাবেন শিমুটেক্স।
তাই নাকি? অরিজিনালটা পাবে।
এই দেখেন পিওর সুতির মধ্যে একটা সুতি কাপড়, অরিজিনাল সুতি কাপড়, অরিজিনাল সুতি কাপড়।
এই দেখেন কত সুন্দর পিওর সুতির মধ্যে তাই তো? ও ওনাটা ওনাটা কোথায় ভাই?
ওনারা দেখেন একবারে দেখলে একবারে দেখার মতো ওনাগুলো।
এই দেখেন ওনাটাও কত বড় ফুল নামাজ না,
এইসব ওনলা বা যে মেয়েরা দেখবো তারা প্রেমে পইরা বাধ্য হইব।
তাই নাকি ভাই? কত দেবেন এটা?
এটা একবারে তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
তিনশো আশি ভাই। ও
কার জন্য? শুধু আপনার ভিউয়ার যারা তাদের জন্য ভাই, আর কোনো কেউ দিতাম না, খালি তারা ভিউ দেখে তার জন্য তিনশো আশি, তার জন্য তিনশো আশি টাকা।
ও তাদের জন্য দেবেন তাই তো ভাই?
এই যে দেখুন চায়না হয়ে যায় সব কিন্তু শিমু ট্যাক্স, কিন্তু সব আমি কিন্তু সিল সব যাই যাচ্ছি না, কার সিল আছে সব শিমু ট্যাক্স, সব শিমু ট্যাক্স।
ও দেখেন শিমু ট্যাক্সের সম্পূর্ণ লোগো থেকে শুরু করে সব ধরনের ই থাকবে তাই তো?
এটা হলো চায়না লোন, শিমু ট্যাক্স, চায়না লোন, এগুলো চায়না লোন।
চায়না লোনের মধ্যে শিমু ট্যাক্সের মধ্যে নয় গজ
কাপড় আছে ভাই নয় গজ, এটা খালি ব্যবসা লাভ করুক এটাই।
তাই নাকি ভাই? এই দেখেন যারা নতুন ব্যবসায়ী আপনারা কিন্তু যোগাযোগ করবেন ভাইদের সাথে।
হ্যাঁ যে অরিজিনাল চায়না লোনের মধ্যে একবারে ফুলের বাগান দেখছেন, একবারে ফুলের বাগান দিয়ে দিছে একবারে।
এই দেখেন মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটি কালেকশন,
যত বাংলাদেশে যত ফুল আছে সব ফুল এটার মধ্যে দিয়ে দিছি, সব দিয়ে দিছি।
এটার ভিতরে দিয়েছেন তাই তো ভাই?
এই যে দেন ভাই ওনা দেখছেন কি ফুল।
দেখেন ভাই, ও দেখেন হবে তাই তো?
হ্যাঁ, আপনার যারা লাগলে ভিউয়ার যারা আছে তার দোকানে এসে হাত দিয়ে মাপবো, লাগলে ফিতা দিয়ে মাপে নিয়ে যাবো। একটা ওনা যদি কম হয়, একটু ওনা যদি কম হয় পাঁচ হাজার, তারা কি আমি বিশ হাজার জরিমানা দিয়ে দিব আমি, একবার আমি দিয়ে দিব।
তাই নাকি ভাই? কত দিচ্ছেন এটা? এটা দিচ্ছেন কত?
একবার চারশো পঞ্চাশ টাকা দিচ্ছি, এটা চারশো পঞ্চাশ ফাইনাল লোন দিতেছি চারশো পঞ্চাশ, ঠিক আছে।
চারশো পঞ্চাশ টাকা।
মিতালি লোন, হ্যাঁ যারা পাইকারি আছে পাইকারি নিয়ে পাইকারি সেল করবেন, প্রতি পিসে লাভ করবেন তিনশো আড়াইশো টাকা, আর বেশি করতে পারবেন ভাই।
মিতালি লোন এই দেখেন জি ভাই, তাই নাকি ভাই? তার মানে ব্যবসায়িক আইডিয়াও পেয়ে যাবে আপনাদের কাছ থেকে,
হ্যাঁ ব্যবসায়িক আর ব্যবসায়ী না থাকলে আমাদের কাছ থেকে আইডিয়া নিতে পারবো, দিতে পারবো।
তাই নাকি?
যে ওনা দেখেন তাদের জন্য, হ্যাঁ
যারা নতুন উদ্যোক্তা আছে তারা কিন্তু শিমু ট্যাক্সের সাথে যোগাযোগ করলেই ব্যবসায়িক আইডিয়া পেয়ে যাবে।
এই যে ওনলা পাক্কা বাসাত, পাক্কা বাসাত।
পাক্কা পাসাদ। তো অনেক জায়গায় কিন্তু শিমু ট্যাক্সের মাল দেখা যায়, ওগুলো কি ভাই আপনারা সেল দেন?
হ্যাঁ আমার পুরো বাংলাদেশ ভাই, আমি কি করলাম পুরো কিন্তু শুধু বুঝতে গাউছিয়া না ভাই, পুরা চৌষট্টি জেলা বাংলাদেশ যে কোনো আগা গোড়া কোন সবাই চিনে এক নম্বর।
তাহলে ভাই তো ভাই আপনাদের সব এখানে গাউসিয়াতে, এছাড়া আর আরো আছে নাকি ভাই?
আমাদের মোকাম আছে চট্টগ্রাম কোন নোয়াখালী কোন সব জায়গায় মোকাম আছে, সব জায়গায় আছে আল্লাহর রহমতে, শহরে সব জায়গায় মোকাম আছে, সমস্যা নাই।
সব জায়গায়, করটিয়া থেকে শুরু করে সব জায়গায় আছে তো ভাই? ও দেখেন, তার মানে সরাসরি যার কারখানা নেবে অবশ্যই যোগাযোগ করবে।
যে কোনো অবশ্যই যোগাযোগ করতে হইব।
তারপরে ভাই কি দেখাচ্ছেন?
তার কাছে অরিজিনাল রিপিট কাজ করা, রিপিট কাজ করা এগুলো শিমু ট্যাক্স।
ও দেখ, রিপিট এমব্রয়ডারি কাজের মধ্যে তাই তো?
হ্যাঁ সব আমার শিমু ট্যাক্সের কিন্তু এগুলো শিমু ট্যাক্সের, এটা অরিজিনাল শিমু ট্যাক্সের মধ্যে একবার মুসলিম করণ কাপড় এগুলো।
শিমু ট্যাক্সের মধ্যে রিপিটের মধ্যে যারা নিতে যাচ্ছেন, ওয়াও দেখেন মাশাআল্লাহ, পুরোটাই কিন্তু কাজ করা থাকবে দেখুন, ধুলে উঠবে না তাই তো?
হ্যাঁ এগুলো কিন্তু উঠবো না, ধুলে উঠবো না, ধুলে উঠবো না। যারা পাইকারি ব্যবসায় বাইরে আছে তারা কম, হ্যাঁ হ্যাঁ রিপিট করা এগুলি ভাই অ্যাভেলেবেল লাভ করতে পারবো তিন চার তিন থেকে চারশো টাকা পাইকারি নিয়ে পাইকারি সেল করতে পারবো, দুই তিনশো টাকা লাভ করতে পারবো না।
দেখেন এগুলো রিপিট করা থাকবে তাই তো? রিপিট করা থাকবে দেখুন কত সুন্দর একটা কালেকশন, চারশো টাকা। দেখেন ওন্নাটা দেখেন ভাই, কত দিচ্ছেন এটা ভাই?
এটা একবারে ভাই ফানি রেট দিব ভাই, এখন একবার ডিসকাউন্ট দিলাম জান, মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা দিচ্ছি মুসলিম করণ কাপড়, প্লাস এমব্রয়ডারি কাজ।
কত ভাই? কত? মাত্র তিনশো আশি। মুসলিম কটন কাজের মধ্যে দাও,
এই যে প্লাস এমব্রয়ডারি কাজ, এটা কি সব কিছু শিমু ট্যাক্সের, যা দেখাবো ভাই সব শিমু ট্যাক্স। এই যে এখন সিকোয়েন্সের মধ্যে, সিকোয়েন্সের মধ্যে একটা অফারের মাল পাইছি, অফার অফার দিয়ে দেবো একবার অফার রেট।
সিকোয়েন্স অফার থাকবে আজকে।
এটা অনলাইন সিকোয়েন্স, বডি সিকোয়েন্স, সব সিকোয়েন্স। এই যে
এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটি কালার, ডিজিটাল থ্রি ডি প্রিন্ট নাকি ভাই?
দেখছেন একবারে একবার থ্রি ডি পিন এগুলো অরিজিনাল ডিজিটাল থ্রি ডি।
দেখেন থ্রি ডির মধ্যে দেখুন সিকোয়েন্সের কাজ থাকবে,
এই যে অনলাইন সিকোয়েন্সের কাজ। আর শিমুটেক্স কিন্তু আর বারবার বলবো না, সব অনলাইন বড় বড় হইব, সব অনলাইন ফ্রি সাইজ, সব ফ্রি সাইজ।
সব থ্রি সাইজ। কত দিচ্ছেন এটা ভাই?
এই হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
যারা ব্যবসায়িক বাইরে আছে দ্রুত দ্রুত নাম্বার থাকবে ফোন দেন, বুঝলেন নাই না মাল থাকবে, অফার থাকবো না, কারণ আমাদের অফার হ্যাঁ প্রতি সপ্তাহে আমাদের আপডেট আসে।
তার মানে আপডেট আসে প্রতি সপ্তাহে তাই তো ভাই? আপনি সাপ্তাহিক বন্ধ করবে ভাই?
সাপ্তাহিক আমাদের বন্ধ শনিবার, শনিবার মার্কেট বন্ধ।
শনিবার সাপ্তাহিক বন্ধ থাকবে, আর শনিবার বাদে সবাই চলে আসতে পারবে
আর আল্লাহর মতো সমস্যা নাই যে কাস্টমার শনিবার ফোন দিলে আল্লাহর মতো তারা সেবা পাইবো, শনিবার তাদের জন্য সেবা রয়েছে, সমস্যা নেই।
তাই নাকি? কেউ যদি আসে সেক্ষেত্রে
সেক্ষেত্রে শনিবার ছাড়া আসতে হবে, শনিবার আমার সাপ্তাহিক মার্কেট বন্ধ, তাহলে কুরিয়ার নিতে পারে, তাহলে শনিবার যা যাবো আমাদের ফোন দিলে আমরা অর্ডার করে দিতে পারবো শনিবার, কিন্তু আসলে আপনার শনিবার ছাড়া আসতে হবে।
সাপ্তাহিক বন্ধ থাকে আর কি, দিতে পারবেন তাই তো? এটা কি ভাই?
এটা অরিজিনাল মিতালি, এটা বসুন্ধরা লোন বলে, কেউ মিতালি বলে, কেউ টার্সেল বলে, একজন এক নাম বলে, একরকম বলে, একদম বীর সুতি ভাই।
ও একজন এক বলে তাই তো ভাই? সুতি হবে না ভাই?
আমি কোনো উল্টাপাল্টা কথা বলবো যাবো সব সুতি দেখাবো।
ও ভাই যা বলবেন তাই, তাই তো?
এগুলো সেলা থাকবে পাক্কা আড়াই গজ, ওলনা থাকবে পাক্কা বাসা, সব ম্যাপে নিবো। এই যে ওলনা, হ্যাঁ এই যে ওলনা আমার টার্সেল করা থাকবে।
পাক্কা পাঁচ হাত টার্সেল দেওয়া থাকবে কিন্তু।
হ্যাঁ এটা হচ্ছে মাত্র ভাই চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা দিয়েছি ভাই।
কত দিচ্ছেন এটা ভাই? চারশো তিরিশ তাই নাকি ভাই?
কেন এটা মাথা নষ্ট অফার ভাই, কিন্তু অনষ্ট দেখবো ভাই কি আছে গেলি কেমনে কি আমরা ভারি না, হ্যাঁ হারতো না, কারণ আমরা ভারি, কারণ আমরা নিজের কোম্পানি, নিজস্ব কোম্পানি শিমুটেক্স।
নিজস্ব কোম্পানি আর কি।
সবাই পারতো না ভাই, সবাই কোম্পানি দাবি করে কিন্তু কেউ দেয় তারা না, কিন্তু আসল কোম্পানি আমরা শিমুটেক্স।
জি জি, তো সরাসরি কারখানাতে গিয়ে কিন্তু নিতে পারবে অনেকে।
তার আগে সরাসরি এখন দাম চলে ইয়া প্রিয়াঙ্কার মধ্যে, প্রিয়াঙ্কা এটা নাম করা বাইরের ড্রেস, ঠিক আছে?
প্রিয়াঙ্কা, তাই নাকি ভাই?
আজ পর্যন্ত মার্কেটে কেউ দেখাইতে পারেনি,
এই দেখেন, ওয়াও কত সুন্দর একটি কালার।
ঠিক আছে? এই যে প্রিয়াঙ্কা, একবার প্রিয়াঙ্কার মধ্যে সুন্দর, ঠিক আছে?
ওয়াও,
অস্থির একটা ডিজাইন স্টাইলের মধ্যে।
চেকের মধ্যে এই টাইপের মধ্যে, তাই তো? ছোট ছোট দেখেন ওড়নাটাও দেখেন।
ওনা দেখেন পাক্কা পাঁচ হাত ওনা, এই যে ওনাটা দেখেন, এটা ভাই একবার চারশো বিশ টাকা দিয়েছি, চারশো বিশ টাকায় একবার পাইকারি ভাই, পাইকারি নিয়ে পাইকারি সেল করতে বললাম না, যারা পাইকারি যারা আছে তাদের জন্য এই অফারটা, তারা যেমন ব্যবসা যেমন কিছু টাকা লাভ করতে পারে তাদের জন্য এটা।
কত দিচ্ছেন ভাই? চারশো বিশ টাকা ভাই, পাইকারি ভাই।
এই যে অরিজিনালটা কাপড় আছে ভাই সাড়ে নয় গজ এটা।
ওয়াও দেখেন সাড়ে নয় গজ।
আরে ভাই কি কর না কর, পুরো সব সাড়ে নয় গজ।
ও দেখেন ভাই কত সুন্দর একটি কালেকশন দেখুন ভাই।
এই যে দেন
ওড়নাটা কই ভাই?
ওনাটা দেন ভাই, ওনাটা
ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ। কত দিচ্ছেন ভাই এটা?
এটা ভাই একবার ফাইনে দিয়ে দেবো ভাই মাত্র চারশো বিশ, চারশো বিশ টাকা।
কত ভাই? চারশো বিশ টাকা
এই যে এখন দেখো ওর ইয়ার মধ্যে জর্জেটের মধ্যে, জর্জেট
জর্জেট। ও তার মানে সব ধরনের কালেকশন কিন্তু শিমু রাখতে পারবে, তাই তো?
এগুলো আপনার পার্টি ড্রেস বলে, পার্টি, ঠিক আছে?
Georgette party dress.
জর্জেটের মধ্যে,
ওয়াও দেখেন জর্জেট পার্টি ড্রেসের মধ্যে দেখুন কত সুন্দর একটি কালেকশন মাশাআল্লাহ।
ঠিক আছে? মাত্র এটা দিচ্ছি চারশো সত্তর টাকা, মাত্র চারশো সত্তর টাকা দিয়েছি।
কি বলেন ভাই? চারশো সত্তর টাকা দিচ্ছেন। দেখেন অন্যায় কিন্তু কাজ করা থাকবে, তাই তো?
হ্যাঁ জর্জেট ওনলা গাছ আরি গাছ থাকবো।
আরই কাজ করা থাকবে।
পরে অরিজিনাল বারেজি, বারেজি লোন, পাকিস্তানি বারেজি এটা
বার্জিলন। ও দেখুন যারা পাকিস্তানি বার্জির মধ্যে চাচ্ছেন তাদের জন্য মূলত
বা এই লোনটা যারা দেখবো তারা অবশ্যই একশো পার্সেন্ট এটা নিয়ে তিনশো টাকা সেটা লাভ না করতে মাল থাকতে দেবো আমার, ঠিক আছে?
নিতে হবে, তাই তো? ওয়াও এই দেখেন ভাই কত সুন্দর বার্জিলন,
প্রতিটা কাপড় থাকবো নয় গজ সাড়ে নয় গজ পোশাক কাপড় এগুলো।
তাই নাকি ভাই?
হ্যাঁ অরিজিনাল বারেজি লোনের মধ্যে। আর ভিউটা দোষ দেখতে হইব, না দেখলে কিছুই বুঝতো না, না যদি না দেখে।
এই দেখেন পুরো ভিডিও দেখলে কিন্তু অবশ্যই ব্যবসায়িক কিছু আইডিয়া পেয়ে যাবে। কত দিচ্ছেন এটা?
এটা হচ্ছে মাত্র আপনার পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা। দেখেন দারুণ কাজ,
পরে যে এগুলো সব কিছু শিমু টেক্সের, আমি এগুলো সব এক বলেছি, আমি সব শিমু টেক্সের এগুলো, সব শিমু টেক্সের এগুলো।
সব শিমু ট্যাক্সের মধ্যে। এই দেখেন এটা কিসের মধ্যে ভাই?
এটা আপনার original A plus, এ প্লাসের মধ্যে এটা, এই যে
A plus এর মধ্যে। এই দেখেন মাশাআল্লাহ এ প্লাস এর থ্রি পিস দেখুন কত সুন্দর।
এ প্লাস আমাদের কাছে সিলও দেওয়া আছে, হ্যাঁ সিল দেওয়া থাকবে শিমু টেক্সের প্লাস।
এখানে কিন্তু সিল দেওয়া থাকবে, দেখেন শিমু ট্যাক্সের সিল দেওয়া থাকবে। ওয়াও দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ দারুণ, একদম রাজকীয় ওড়না দেখতেছি ভাই।
আর আমার মতে এই দেখেন রাজকীয় সব ধরনের ফুল পাওয়া যাবে এটার মধ্যে বুঝতে।
দেখেন কত দিচ্ছেন এটা ভাই?
এটা মাত্র দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ,
এটা হলো অফার ছেড়ে দিচ্ছি একশো টাকা ডিসকাউন্ট।
তাই নাকি ভাই?
এর আগে ছিল ছয়শো পঞ্চাশ টাকা, এটা সেল।
একশো ডিসকাউন্ট, তাই নাকি? তারপর একশো টাকায় সেল এই হয়ে যাচ্ছে আর কি, লেস করে দিচ্ছেন,
এটা হলো আপনার যে পাইকারি আছে তাদের জন্য, তারা লাভ করতে পারে, নিয়ে যেমন বলতে পারে না। আর আমার মতে আমাদের মাল নিয়ে অনেক উপরে উঠছে, একজন দুই দিনটা দন দিয়ে লেছে ভাই আমি শিমু টেক্সে মাল নিয়ে শুরু করছি, আর আমার মতে এখন আমি ভালো ইয়া পাইছি, খবর পেয়েছি।
তাই নাকি ভাই? প্রফিট পাইছে তাই তো? এটা কিসের মধ্যে ভাই?
এটা হলো আপনার অরিজিনাল গাঙ্গুলি, এটা দুইলে সফট হইব, যত দিব তত সফট হইব।
এগুলো প্রতিটা ডিজাইন কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে। এই যে দেখেন এটা গাঙ্গুলির মধ্যে, গাঙ্গুলি অরিজিনাল গাঙ্গুলি, হ্যাঁ
কিসের মধ্যে এটা? ওয়াও, গাঙ্গুলি ভাই দেখেন ডিজিটাল গাঙ্গুলির মধ্যে দেখুন শিমু ট্যাক্সের ডিজিটাল গাঙ্গুলি দেখুন, এখানে কিন্তু প্রত্যেকটার মাঝে কিন্তু শিমু ট্যাক্সের লোগো দেওয়া থাকবে, তাই তো ভাই?
লোগো দেওয়া আছে, হ্যাঁ লোগো দেওয়া থাকবে প্রত্যেকটা।
ওড়নাটাও দেখেন মাস ভাই, এটা কত বড় ওড়না ভাই?
এই জন্যটা ভাই এটা সাড়ে পাঁচ হাত না, সাড়ে পাঁচ হাত না ভাই, এটা ভাই মাত্র দিচ্ছি ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা অরিজিনাল গাঙ্গুলি, অরিজিনাল গাঙ্গুলিগুলো।
সাড়ে পাঁচ হাত ওড়না হবে ভাই। কত দেবেন এটা ভাই? মাত্র ছয়শো বিশ, তাই নাকি ভাই?
এগুলো নিয়ে এগুলো নিয়ে বিক্রি করবো আপনার এক হাজার বারোশো করে বিক্রি করবো এগুলো।
অরিজিনাল গাঙ্গুলি। তারপর ভাই
এই যে এখন দেখো বিবেকের মধ্যে একটা, বিবেক কোয়ালিটির মধ্যে একটা, ঠিক আছে, শিমুটেক্স, এটা অফার দিয়েছে, অফার ছাড়ি দিয়েছে, সব অফার, সব অফার দিব, সব অফার বললাম না ভাই, পুরো মাথা নষ্ট।
বিবেকের অফার থাকবে। এই দেখেন ভাই সিকোয়েন্সের কাজ করা দেখেন, পুরো অল ওভার সামনে সিকোয়েন্সের কাজ করা থাকবে, দারুণ।
সিকোয়েন্সের এই যে শিমুটেক্সের লোগো আছে
দেখেন প্রত্যেকটার সাথে লোগো দেখে নেবেন আপনারা শিমু ট্যাক্সের। এবং কেউ যদি চান পাইকারি নিয়ে পাইকারি সেল দেবেন, সরাসরি কারখানা দেখে নেবেন, সেটাও পারবে, তাই তো?
অবশ্যই পাবে, এটা অনলাইন সাড়ে, হ্যাঁ এটা কিন্তু ছয় হাত না, ছয় হাত না, এটা ছয়শো বিশ, ছয়শো বিশ টাকা।
ছয় হাত না কত দিচ্ছেন? ছয়শো বিশ টাকা মাত্র। তারপর ভাই
এই যে এখন খুব সুন্দর কালেকশন, অরিজিনাল বলিউডের, ইরা দেখাইলে ভাইরাল, ভাইরাল ড্রেস শিমুটেক্স
খুব সুরাত দেখেন শিমু ট্যাক্সের খুব সুরাত। আমি যদি দেখাই এটা, শিমু ট্যাক্সের কিন্তু এখানে মিনি ক্যাটালগ সহ থাকবে, তাই তো ভাই?
সব থাকবে শিমুটেক্স। এই যে ভাইরাল ড্রেস, ভাইরাল ড্রেস একটা ভাইরাল, একবার ভাইরাল
এই দেখেন মাশাআল্লাহ, একদম ভাইরাল ড্রেস, তাই তো ভাই? মাশাআল্লাহ, বুকে যারা সাধারণ কাজের মধ্যে চাচ্ছে তাদের জন্য, তাই তো ভাই?
তাদের জন্য। এটা অরিজিনাল বলিউড কালেকশন বলে, এটা বর্তমানে ভাইরাল।
ওড়নাটা দেখেন ছয় হাত ওড়না হবে।
ওনলা ছয় হাত, ছয় হাত ওনলা।
কত দিচ্ছেন এটা?
এটা যে ছয়শো তিরিশ টাকা, ছয়শো তিরিশ টাকা দিচ্ছি।
মাত্র ছয়শো তিরিশ।
এটা অরিজিনাল পাকিস্তানি লোন দামিটা, যারা অনেক অরিজিনালটা চায় তাদের জন্য অরিজিনাল।
ওয়াও দেখেন মাশাআল্লাহ অরিজিনাল।
বা এইসব একবারে এইটা যাই নিবা ভাই, ওই ড্রেসের ভক্ত হয়ে যাবো।
ও ভাই দেখেন এখানে কিন্তু দেখেন শিমু ট্যাক্সি। অনেকে প্রশ্ন করে ভাই পাকিস্তানি থ্রি পিস কিভাবে ভাই নিজস্ব কারখানা হয়?
এটা একমাত্র আমরা পারবো, বাইরে থেকে আমরা নিজেরা প্রিন্ট করি কাপড়টা, বাইরে থেকে কাপড়টা গিয়ে এটা বাইরে থেকে নিয়ে আসি, আর প্রিন্ট আমরা নিজেরা করি, নিজের মেশিন, হ্যাঁ নিজেদের মেশিন আছে আমাদের, নিজেরা করি।
তার মানে আপনারা এগুলো কাপড়গুলি আপনারা বাইরে থেকে নিয়ে আসেন, তাই তো? নিজে নিজেরাই করেন আর কি। এই দেখুন পাকিস্তানি কাপড় টোটালি কিন্তু পাকিস্তানি অরিজিনালটা হবে।
এটা অরিজিনাল, অরিজিনাল পাকিস্তানি কাপড়।
এই দেখুন কত বড় ওড়না। কত দিচ্ছেন ভাই এটা?
এটা হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
এইসব এটা কিন্তু আপনার সব ডিসকাউন্ট দিয়েছে, এই অভাব নেই, পেটি পেটি মাল আছে, এই যা আছে সব পেটি পেটি।
ও দেখেন বিভিন্ন কালার কালার থাকবে, তাই তো? এখানে দেখেন হিউজ পরিমাণ কালেকশন থাকতেছে, সব পেটে পেটে করা থাকবে আর কি,
আর আমাদের কিন্তু আর দশ বা দশ থেকে বিশটা দোকান দোকান ইয়ে আছে, গোড়াউন নিয়ে আছে সব দশ থেকে বিশটা দুনিয়া একবারে শেষ করতে না, বিশটা গোডাউন আছে।
তাই নাকি? কয়টা গোডাউন আছে আপনাদের? বিশটা গোডাউনই আছে। ও দেখেন আপনারা যে কোনো গোডাউন থেকে চাইলে কিন্তু একটা একটা করে দেখে নিয়ে আসতে পারবেন।
এই যা একটা দেখাই পাকিস্তানি কাপড়ে, সব তো দেখান সম্ভব না, কিন্তু দু এক হ্যাঁ এই উপর দিয়ে কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে।
এটা পাকিস্তানের মধ্যেই ডিজাইন অন্যটা, তাই তো?
এই যে
এই দেখেন ওয়াও দারুণ, দেখেন ফুলের মধ্যে কত সুন্দর একটি কালেকশন শিমুটেক্সের Pakistani original product three piece পেয়ে যাচ্ছেন।
শিমু টেক্সের Pakistani পাকিস্তানি লোন, এইসব থ্রি পিস নিয়ে সতেরোশো আঠারোশো বেচবো, পাইকারি নিয়ে পাইকারি সেল করবো আল্লাহর মধ্যে।
ওড়নাটাও দেখেন ওয়াও, তাই নাকি ভাই? পাইকারি নিয়ে বাড়ি গেছে। কত দিচ্ছেন বললেন?
আর যেই এটা দিচ্ছি এটা সাতশো পঞ্চাশ পাকিস্তানি লোন, সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দেখুন সাতশো বিবেক, বিবেকের মধ্যে আরি কাজের মধ্যে যারা নিতে চাচ্ছেন
এখন দেখো বিবেকের মধ্যে একটা, বিবেকের মধ্যে আর এই কাজে অরিজিনাল বিবেক, অরিজিনাল বিবেক শিমু টেক্সের অরিজিনাল যে আমি যে বিবেকেরটা, ঠিক আছে, এই যে সিল দেওয়া আছে বিবেক,
শিমুটেক্সের। ওয়াও এই দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা সামনে সাথে কিন্তু বিবেকের শিমু ট্যাক্সের লোগো দেওয়া থাকবে, পুরোটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা থাকবে। দেখুন পুরোটা কিন্তু আরি কাজ প্লাস কিন্তু এখানে এমব্রয়ডারি কাজ আছে, তাই তো ভাই?
আর গাছ অরিজিনাল। এগুলো ভাই মায়াবতী থ্রি পিস না ভাই, মায়াবতী যে কোনো মানুষ মায়া করে দেবে সব থ্রি পিসের।
ও তাই নাকি ভাই? এই দেখেন ওন্নাটা দেখেন অল ওভার কাজ। কত দিচ্ছেন ভাই?
এটা এসি ভাই মাত্র নশো বিশ টাকা, নশো বিশ টাকা অফার সাইড দিচ্ছি ভাই।
মাত্র নয়শো বিশ টাকা, তার মানে একদম পাইকারি অফার পেয়ে যাচ্ছে।
এগুলো আপনি অন্য সব জায়গায় বললাম না, পুরো গাউসিয়াকে পুরো বাংলাদেশে দেবো। এই থ্রি পিসে যদি আপনার সতেরোশো টাকা নিচে আনতে পারে, সতেরোশো টাকা নিচে আঠারোশো টাকা পাই পাইবো না, একমাত্র শিমু দেখতে পারবো।
জি ভাই, তাই নাকি ভাই? শিমু ট্যাক্সে পারবো। কত দিচ্ছেন?
আমি আমি একবার নশো বিশ টাকা দিচ্ছি, একবার নশো বিশ।
মাত্র নয়শো বিশ টাকা,
খুব শীঘ্রই কিন্তু অফার থাকবো না, সীমিত, দ্রুত দ্রুত ফোন দিতে হইব, ঠিক আছে?
তার মানে দ্রুত যোগাযোগ করতে হবে।
আজকে বললাম যে জারটা দেখাই আমি, শিমু ট্যাক্সের বিভাগ কালেকশন, এই জারটা এই দেখেন
এই দেখেন মাশাআল্লাহ কত বড় একটা কালেকশন সিকোয়েন্সের মধ্যে দেখেন শিমু ট্যাক্সের লোগো দেওয়া থাকবে কিন্তু দেখুন দর্শক, ওড়নাটার মধ্যে সিকোয়েন্স করা থাকতেছে,
সেম সিকোয়েন্সের কাছে, এটা সিকোয়েন্সের মধ্যে শিমু ট্যাক্স। এই ওনা দেখেন, ওনাটা প্রত্যেকটা ওনা থাকবে সাড়ে পাঁচ হাত ছয় হাত। এগুলো এটা হচ্ছে মাত্র নয়শো বিশ টাকা পাইকারি শুধুমাত্র।
তাই না? কত দিচ্ছেন এটা? মাত্র নয়শো বিশ টাকা, পাইকারি শুধুমাত্র।
আমরা সবটা দেখা সম্ভব না, তারা মানে ইচ্ছু আছে তারা আসবো, এসে দেখে নিতে পারবো, আমরা কুড়িয়ে নিবো, তাদেরকে আমরা ভিডিও করে দেখাই দিব।
জি জি জি, দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে, তাই তো ভাই?
সব তো দেখান সম্ভব না। আর আমাদের গোড়ানো আছে আল্লাহর মধ্যে যারা আসতে পারবো তাদেরকে তাহলে আপনার প্রতিদিন খুলে দেখান সম্ভব।
কেউ যদি পেটে পেটে যায় তাও দিতে পারবেন ভাই,
অবশ্যই একশো পেটি দুইশো পেটি সব দিতে পারবো, সব দিতে পারবো।
সব দিতে পারবেন।
আর আর হলো সুযোগ সুবিধা আছে একটা, যারা আছে তা সেগুলো তারা যে আমার কাছে সিরিজটা নিল, যে বিক্রি না করতে পারলে যে কোনো সময় চেঞ্জ করতে পারবো, এক্সচেঞ্জ করতে পারবো যে কোনো সময়, এক বছর পর হোক দুই বছর পর হোক মেমোটা নিয়ে আসলে হইব।
ও ঠিকানা বলে দেন, কি থাকবে? এক্সচেঞ্জ করে নিতে পারবে, এক্সচেঞ্জ করে নতুনটা নিতে পারবে, এবং আনলে তারা নতুন ডিজাইনটা নিতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ যে কোনো সময়, ঠিক আছে।
তবে ঠিকানাটা বলে দেন আপনাদের, আবারও
আর আমার ঠিকানাটা সবাইকে বলি, এটা নারায়ণগঞ্জে ভুলতা গাউসিয়া মার্কেট। আর যারা না চিনে তারা ফোনের মাধ্যমে করে না চিনি, আমরা ঠিকানা বলে দিব কেমন কেমন আইতে হইব, তো আসতে পারবো। আর যারা গাউসিয়া এসে ফোন দিব, আমার লোক আছে তারা যা নিয়ে আসবো।
রিসিভ করে নিয়ে আসতে হবে, তাই তো ভাই?
হ্যাঁ, আর আমার দোকানটা হলো বারো নম্বর গল্লি, একশো পঁচাশি নম্বর দোকান।